চাচা এখানে বসে রয়েছে?
হ্যাঁ বাবু, বসে না থেকে কি করব?
এদিকে তোমার মেয়ের ঝামেলা তো আমার ভালোবেসে ফেললে।
আমার মেয়ে ঝামেলা তোমার ভালোবেসে ফেলল? হ্যাঁ, তুমি বলছো কি বাবু?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে।
হ্যাঁ, আমার মেয়ে ঝামেলা তোমার ভালোবেসে ফেললো?
হ্যাঁ।
আরে যে মেয়ের নাম শুনলে গ্রামের যুবক ছেলেরা দৌড় মেরে কুল পায় না, আর তোমার মধ্যে একটা বাচ্চা ছেলে তুমি কি বলতো ঝামেলা ভালোবেসে ফেললো? এ কথা আমার বিশ্বাস করতে বলো।
চাচা যে কি বলে, ভাব ভালোবাসা যে কখন কিভাবে উদয় হয় এইটা কেউ বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলো? হ্যাঁ, বলতে পারে না।
না।
আমার মেয়ের কেন তুমি কেন তার নামে কি কথা বলতো তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ, যার হাতে খুন্তা কোড়ল বটি সবসময় থাকে, কখন কার ঘাড়ে কোপ মেরে দেয়, আর সেই মেয়ে তোমার ভালোবাসি এই কথা তোমার বিশ্বাস করতে বলছো?
আরে বুঝেছি, হ্যাঁ বুঝেছি, তুমি প্রমাণ চাও তাই তো?
হ্যাঁ, প্রমাণ দিতে পারবা? আমার মেয়েদের তোমার ভালোবেসে ফেলে দেয়, প্রমাণ দিতে পারবা?
হ্যাঁ প্রমাণ দিতে পার।
হ্যাঁ, প্রমাণ দাও।
আজ বিকেল 4টে
বিকেল 4টে হাই স্কুল মাঠ,
হাই স্কুল মাঠ, বাঁশবাগান,
বাস, হ্যাঁ,
বাঁশবাগান।
বাঁশবাগান।
হ্যাঁ এখানে তুমি আসলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বাঁশবাগান একদম ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ তোমার মেয়ে আমার ভালোবাসে কিনা তুমি নিজের চোখে দেখে যাও।
আমি নিজের চোখে দেখবো।
হ্যাঁ
আমার মেয়ে তোমার ভালোবাসে তো নিজের চোখে দেখবো।
হ্যাঁ, আর দেখলে কিন্তু।
হ্যাঁ, যদি প্রমাণ দিতে পারো তাহলে আমি কথা দিলাম, মেয়ে তোমার হাতে তুলে দেবো।
হ্যাঁ ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি। হ্যাঁ
আচ্ছা, তাহলে মনে থাকে যেন, বিকেল 4টেই বাঁশবাগান হাই স্কুল মাঠ।
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে। ঝামেলা ঝামু।
আর কি বলছিস কি জানি, বাচ্চা বাড়ি যাবো।
না আমি আসলে অনেকদিন বাইরে ছিলাম তো।
হ্যাঁ, তুমি জেলখানায় ছিলে মনে হচ্ছে, আমি জানি না।
ওরে না, আমি এফডিসিতে ছিলাম।
কি
এফডিসি ওখানে কাজ করতেছি, যে সাবু আছে, রিজু আছে, এদের সঙ্গে কাজ করি।
সাবু রিজুইরা আবার কারা?
শাবনুরকে আমি সাবু বলি, আদর করি। আর ওই যে রিজু মানে রিয়াজ, রিয়াজ, হ্যাঁ একসঙ্গে কাজ করি।
হ্যাঁ, ওদের সাথে তো কথা হয়েছে।
হ্যাঁ এখন তোরা তো প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করিস না।
হ্যাঁ, বিশ্বাস হয় না, সর সর।
এই ছবিটা দেখ, এইটাকে
হ্যাঁ, এইটা রিয়াজ ভাই, তুই মনে হচ্ছে আল্লাহ।
পাশে ঘাড়ে হাত দেওয়া আছে দেখছিস?
হ্যাঁ, দেখা তাই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ আবার এই যে মিঠুদা আসবে কদিন পর।
মিঠুদা,
আরে মিঠুন চক্রবর্তী,
ওরে আল্লাহ, একে দেখেছিস তুই?
এদের নিয়ে একটা ছবি বানাচ্ছি, কিন্তু
হ্যাঁ, কিন্তু কি ক
নায়িকা প্রবলেম।
নায়িকা প্রবলেম, তা খুঁজে দেখ কোন জায়গায় পাইস নাকি।
না আমি আসলে কি সাবুকে নিতে পারি, পুরী রয়েছে, পূর্ণিমা আছে, কিন্তু আমি চাচ্ছি কি নতুন একটা নায়িকা
কি নিতে পারিস। ও নতুন নতুন তো কোথায় পাবি?
এই গ্রামে আছে।
হ্যাঁ, এ গ্রামে কোনো আছে নাকি নায়িকা? কি কইস তুই?
হবে হবে হবে, সেরকম মেয়ে আছে।
কোথায় বল দেখি শুনি।
তুই পারবি।
আমি?
হ্যাঁ, তুই গাছে চড়তে পারিস, মারামারি করতে পারিস, লজ্জা শরম নেই, তুই পারবি।
হ্যাঁ, আমার তো হয় নাকি?
হবে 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 হবে, আমি শিখিয়ে দেবো।
আরে না, হবে না, তুই সর। হ্যাঁ দূর, কি করে হয় বল, তুই বল। সত্যি শিখে নিবি?
হ্যাঁ, তার আগে তুমি বলো তুমি জিনিসটা করবা কিনা।
ওরে তুই পাগল হয়ে গেছিস, আমার চান্স না করে পারা যায়? তুই বল।
হ্যাঁ, তাহলে শোনো, আজ বিকেল 4টে হাই স্কুল মাঠ বাঁশবাগান,
হুম, হাই স্কুল মাঠ বাঁশবাগান
এখানে রিহার্সেল হবে।
রিহার্সাল হবে?
হ্যাঁ, তার আগে তার আগে তার আগে আর বস টস থাকতে পারে তো, তোর আগে একটু শিখিয়ে পড়িয়ে নেবো, দুপুরবেলা আমার বাড়িতে আসবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব। হ্যাঁ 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 ঠিক আছে, যাবো।
আচ্ছা তাহলে হাই স্কুল মাঠ বিকেল 4টে।
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ও আল্লাহ, এ সাইডটি তো ভেজে গেল। ওই ছ্যামড়াটা যে বললো বাঁশ বাগানে 4টের সময় প্রমাণ দেবে, তার তো কোনো খবর নেই।
ঝামেলা আসছে না কেন?
ও ওই তো দেখা গিয়েছে। হ্যাঁ, এইবার আমি এখানেই বসি।
আরে আমি চলে আসছি।
এই ঝামেলা দাদা শিখিয়ে দিলাম, সব ঠিক আছে?
হ্যাঁ সব মনে আছে, সব মনে আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তোর আব্বা কিন্তু এই এখানে আমাদের এই সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করছে।
আব্বা অভিনয় করছে?
হ্যাঁ, সিনে ঢুকে আসতে পারে, তুমি ভয় পাবো না, ঘাবড়াবো না, মানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা টুনটুনি, আচ্ছা মনে করো এখন তুমি শাবনুর বা পূর্ণিমা, আমি রিয়াজ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
খুব কড়া প্রেম, শিরি পর হাত লাইলি মজনু, এদের চেয়েও কড়া প্রেম, এটা মনে করে তুমি এখন অভিনয় করবা। স্টার্ট, শুরু করো তুমি।
কুদ্দুস, আমি তোকে ছাড়া বাঁচবো না কুদ্দুস, তুই আমাকে রাতের অন্ধকারে পালিয়ে নিয়ে চল।
কিন্তু এ হয় না ঝামেলা, সমাজ বলে একটা কথা আছে।
কেন হয় না? আমি সমাজ মানি না।
কি বলো তুমি, আমরা যে সমাজেরই মানুষ।
ঠিকই তো, ঠিকই বলতো ছেলেরা, ছেলেদের তো কোনো দোষ নেই, যত দোষ আমার মেয়েটার। হ্যাঁ, বলতে রাত্রে পালিয়ে নিয়ে যেতে ছেলেরা আগে আসছে না।
আমি পালিয়ে যেতে পারবো না ঝামেলা।
কেন?
হ্যাঁ ঠিকই।
তাছাড়া তোমার আত্মীয় স্বজন আছে, তোমার মা রয়েছে, তোমার বাবা।
বাপের মুখে আমি লাথি মারি।
কি লাত্তি মারো, আমার মুখে লাত্তি মারো?
এই তোমার সিন এখানে শেষ, তুমি যাও, আমি পরে তোমার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, তোমার লাত্তি মারো, তোমার এই লাত্তি পাল্টা খাওয়ার জন্য কি তোমার ছোট থেকে মানুষ করেছি কোনো পেটে করি? হ্যাঁ, তুমি এর বাবাজি বাবাজি আমি বুঝতে পারলাম তোমার কোনো দোষ নেই, তোমার মতো ভালো ছেলে হয় না, তোমার কোনো দোষ নেই, যত দোষ আমার এই মেয়ের।
চাচা চাচা
এ বদমাইশ বদমাইশ,
মানে চাচা মানে ও ভালোবাসা, আমি জিনিসটা আসলে জি জি জি।
আমি বুঝতে পারি যে তোমার বাবু বলতে হবে না, আমি বুঝতে পারি, আমি সব বুঝতে পারি।
এই দাঁড়া দাঁড়া, আব্বা এখন কি হচ্ছে?
কি হচ্ছে?
কি হচ্ছে কেন? হ্যাঁ, ও বলেছে আমার দেহ সিনেমা করবে, আর তুমি নাকি এর হলো ভিলেন, আমি নায়িকা, আর ও নাকি নায়ক। আর এই তুই আমার আব্বার এসে গেছিস? হ্যাঁ
আমি ভিলেন?
হ্যাঁ আব্বা, তুমি নাকি এই সিনেমার ভিলেন?
আমি ভিলেন?
চাচা
আমার এক পা ঘরে এক পা গোরে, আমি সিনেমা করবো?
চাচা আমার পেটের মধ্যে মাথা খতান, পরে আসছি।
পেটের মধ্যে মাথা করছি, দাঁড়া তোমার শান্তি দিয়ে নেই আগে। তুই আমি ফুটাও।